নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. বাঙালির ভুরিভোজে শেষ পাতে আমাদের সবারই লাগে chutney. Chutney ছাড়া কিন্তু প্রত্যেক দিনের খাবার বা যে কোনো অনুষ্ঠান বাড়ির খাবারটা কমপ্লিট হয় না। কাঁচা আমের সিজনে যেমন কাঁচা আমের chutney আমরা পছন্দ করি, তেমনি আমড়া, জলপাই এই সমস্ত সিজনে কিন্তু আমড়া জলপাইয়ের chutney ভালোবাসি। আর বাকি তো সারা বছর রয়েছে টমেটোর chutney. কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালের সেরা ফল হলো আনারস। বর্ষাকালে এই আনারসটা ভালো পাওয়া যায়, তাই আনারস দিয়ে আজকে আমরা তৈরি করব আনারসের chutney. আনারসের চাটনিও কিন্তু খুব ফেমাস একটা bengali recipe. যে কোনো অনুষ্ঠান বাড়িতে, বিশেষ করে এই বর্ষাকালে যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু আনারসের chutney দেওয়া হয়, আনারসের chutney সার্ভ করা হয়। আজকে একদম ইজিভাবে আনারস আনারসের চাটনিটা তৈরি করব। আপনারা দেখুন, রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন ঝটপট শুরু করি। আনারসটা বেশ বড় সাইজের, সত্তর টাকা দাম নিয়েছে। এবার এটাকে আমরা কেটে নেব। আর পুরো আনারসটা দিয়ে আমি chutney তৈরি করছি না, কারণ এই আনারসটা দিয়ে chutney তৈরি করলে কিন্তু প্রায় কুড়ি পঁচিশ জনের মতো chutney আমরা তৈরি করতে পারবো। আমি এর অর্ধেকটা দিয়ে চাটনিটা তৈরি করব। এর জন্য এটাকে প্রথমে কেটে নিতে হবে, আনারসের খোসাটাকে আমাদের ছাড়িয়ে নিতে হবে। আমি অর্ধেকটা রেখে দিচ্ছি, বাকি অর্ধেকটা দিয়ে তৈরি করব। আমরা সবাই জানি যে আনারসের খোসাটা কিন্তু একটু মোটা মোটা করে ছাড়াবো। ছুরি দিয়ে অথবা বটি দাও দিয়ে প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আনারসের খোসা ছাড়াতে ছাড়াতে আমার একটা কথা মনে পড়ছে, সেটা হলো যে অনেকেই বলেন যে প্রেগনেন্ট সময় আনারস খেতে নেই। এবার আমিও যেমন সেই সময়টা অ্যাভয়েড করেছি, আনারস খাইনি। এর প্রপার কারণটা আমি জানি না, যদি আমার ভিউয়ার্স বন্ধুদের মধ্যে কেউ জানো তাহলে আমাকে জানিও অবশ্যই, যেটার কি রিজন, ভ্যালিড রিজন কিছু আছে না এটা জাস্ট মুখের কথা চলে এসেছে সেই জন্য। আর রিজনটা জানতে পারলে আমার খুব ভালোই লাগবে। আর যদি আমার মতো আরও কেউ এরকম অজানা থাকে তাদেরও কিন্তু জানা ভালো আর কি, যে সত্যি কি প্রেগনেন্সির সময় আনারস খেতে নেই। এবারে আমরা ছুরি দিয়ে দিয়ে এর যে চোখগুলো এগুলোকে বার করে নেব। এরকমভাবে এরকমভাবে পুরো জিনিসটাকে তুলে ফেলতে হবে। এই যে, তাতে একটু কিন্তু খজরা খজরা হয়ে যাবে আনারসের গাটা, কিন্তু আমাদের এই কাজটা করে ফেলতে হবে। এটা করে নিয়ে আমরা আনারসটাকে একটু ধুয়ে নেব। এই যে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলোকে আনারসের চোখ বলে চলতি কথায়। চোখগুলো সব বাদ দিয়ে দেওয়ার পর এবার এটাকে আমি দুভাগ করে কেটে নিচ্ছি, কারণ আনারসের কিন্তু মাঝখানের এই শীটটাকেও বাদ দিতে হবে। এই যে সাদা মতো শীটটা রয়েছে, এটাকেও আমরা এরকম লম্বাভাবে বাদ দিয়ে দেব। তারপরে এবার এটাকে আমাদের গ্রেট করে নিতে হবে। আনারস গ্রেট করার জন্য গ্রেটার নিয়ে নিয়েছি, এবারে আমরা গ্রেট করে নেব।
আনারসের chutney তৈরি করার জন্য কিন্তু গ্রেট করেই নিতে হবে। আপনারা যদি মনে করেন যে পেস্ট করে নেব তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে না, চাটনির টেক্সচারটাও ভালো হবে না, আর আনারসের টেস্টটা চেঞ্জ হয়ে যেতে পারে। তাই জন্য এটাকে গ্রেট করে নিতে হবে। আমি এগুলো গ্রেট করে নিয়ে ফিরে আসছি। ব্যাস, আনারসটাকে গ্রেট করে নিয়েছি, এই যে গ্রেট করা হয়ে গেছে। এবারে আমরা চলে যাব পরের স্টেপে। আনারসটাকে গ্রেট করে নেওয়ার পর এবারে ওভেন অন করে দিয়ে আমরা একটা কড়াই বসিয়ে নেব। তার মধ্যে গ্রেট করে রাখা আনারসটা দিয়ে দেব। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমাদের এটা জাল দিতে হবে। এভাবে এটাকে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট আমরা জাল করে নেব। আনারসটা যেই ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব এক মুঠো কিশমিশ আর এক মুঠো কাজু বাদাম। তারপরে আবারও দু তিন মিনিট এটাকে জাল করে নেব। আরও দু মিনিট ফুটিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এখন কিন্তু আনারসটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব চিনি। এক কাপ পরিমাণে চিনি আমি দিলাম, তবে আপনারা চিনির পরিমাণটা আনারস কীরকম মিষ্টি সেই অনুযায়ী অ্যাড করবেন। চিনি দেওয়ার পর আবারও এটাকে তিন থেকে চার মিনিট নাড়তে নাড়তে রান্না করব। আনারসটা জাল করার ফলে এটা কীরকম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আরও তিন চার মিনিট জাল দিয়ে ফিরে আসছি। আমি ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি চিনি দেওয়ার পরে। এবারে আমি ওভেনটাকে অফ করে দেব। আর ওভেন অফ করার পর আমি এর মধ্যে এক মুঠো বেদানা ছড়িয়ে দেব, যাতে দেখতে সুন্দর লাগবে। আর বেদানার দানা যখন খাওয়ার সময় মুখে পড়বে সেটাও কিন্তু ভালো লাগবে। chutney কিন্তু একদম সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে সার্ভ করব। ব্যাস, তৈরি হয়ে গেল বর্ষাকালের সেরা chutney recipe আনারসের chutney. এইভাবে একবার এই সিজনে আনারসের chutney তৈরি করে খান, দেখবেন সবার খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। দেখলেন তো একটুখানিও তেল ব্যবহার না করে আনারসের chutney কেমন তৈরি করা যায়। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য shampa's kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।